এক বিশাল বড় মুরগি ছিল, যার নাম ছিল চন্দু। চন্দু ছিল আর দশটা মুরগির মতো নয়। তার বড় বড় দুইটা রঙিন পাখা, লাল রঙের ঝলমলে লেজ আর লম্বা শক্ত পা তাকে দেখলেই সবাই থমকে যেত। কিন্তু চন্দু দাপুটে হলেও সে ছিল মন থেকে খুব নরম, খুব দয়ালু। চন্দুর সবচেয়ে বড় শখ ছিল টমেটো চাষ করা। মাঠের একটা কোণে সে নিজের দুটি পাখা দিয়ে মাটি খুঁড়ে বীজ বপন করে, আবার বৃষ্টির দিনে পাখা মেলে গাছগুলোকে ভিজে যাওয়া থেকে বাঁচাত। টমেটোগুলো বড় হয়ে গোল গোল লাল রং ধরলে সে বাচ্চার মতো খুশি হতো। কিন্তু একদিন একটা খুদে ইঁদুর, নাম তার টিকলি, সেই টমেটোগুলোর ঘ্রাণ পেয়ে চুপি চুপি এসে সব খেয়ে ফেলল। পরদিন সকালে মাঠে এসে চন্দু দেখল,
হেই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
পাকা টমেটোগুলো নেই, খালি ডাটা, কিছু জায়গায় কামড়ের দাগ। চন্দুর বুকটা ধক করে উঠল। তার চোখে পানি চলে এলো। সে সেই টমেটোগুলোকে নিজের সন্তানের মতো যত্ন করেছিল। চন্দু দাঁড়িয়ে রইল মাঠে, কেউ বুঝতে পারেনি তার সেই কষ্ট। বড় পাখা দুটো ঝুলে পড়ল, লাল লেজটাও মাথা নিচু করে নড়ল। সে বলল, আমি এত কষ্ট করে ওদের বড় করেছি, কে আমার এত দিনের পরিশ্রম নষ্ট করল? ঠিক তখনই টিকলি ইঁদুরটা গাছের আড়াল থেকে বেরিয়ে এলো। পেটটা ভরা, চোখে একটু লজ্জা। ইঁদুরটা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, চন্দু ভাই, আমি খুব ক্ষুধার্ত ছিলাম। আমি ভেবেছি তুমি এত বড় চাষ করো, কয়েকটা টমেটো নিলে কিছু হবে না। কিন্তু এখন বুঝছি তোমার মনটা ভেঙে গেছে। আমি দুঃখিত। চন্দু কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখে কষ্ট আর সহানুভূতির মিশ্র আলো। সে বলল, টিকলি, ক্ষুধার কষ্ট আমি বুঝি, কিন্তু তুমি যদি আগে বলতে, আমি তোমাকে নিজের হাতে টমেটো তুলে দিতাম। অন্যের কষ্ট নষ্ট করে কিছু খেলে সেটা কখনো সুখ দেয় না গি। ইঁদুরটা চোখ নামিয়ে বলল, আমি আর কখনো এমন করব না। তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করব নতুন করে গাছ লাগাতে গি। চন্দু একটু হাসল, চলো তবে নতুন করে শুরু করি গি। তারপর দুইজন মিলে আবার বীজ বপন করল। টিকলি ছোট ছোট গর্ত করত আর চন্দু তার বট পাখা দিয়ে মাটি ঢেকে দিত। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব টমেটোর মতো লাল আর পাকা হতে লাগল। এভাবেই এক বিশাল বড় মুরগি আর এক খুদে ইঁদুর শিখল। কিন্তু পাশের গাছে এক দোস্ত বানর ছিল। বানরটি তাদেরকে ঢিল মেরে গাছে উঠে গেল। মুরগি এবং ইঁদুর তরোয়াল হাতে করে নিয়ে বানরকে মারতে গেল। বানর গাছের আগায় উঠে গেল। পরবর্তী ভিডিও কমেন্ট করো।
হেই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।